নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবনী। আসুন শুরু করা যাক। ভূমিকা। পশ্চিমবঙ্গের ইতিহাসে তথা পশ্চিম বাংলার নবরূপকার হিসাবে বিধানচন্দ্র রায় এক উজ্জ্বল চরিত্র। তিনি ছিলেন একজন সুচিকিৎসক, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। এছাড়াও তিনি ছিলেন ভারতীয় স্বাস্থ্যসেবা এবং নগর পরিকল্পনার একজন পথিকৃৎ। তিনি চারটি নতুন শহরের প্রতিষ্ঠা করেন: দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী, অশোকনগর, কল্যাণগড়। তার চোদ্দ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের প্রভূত উন্নতি সম্ভব হয়েছিল, যে কারণে তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয়। জন্ম ও বংশ পরিচয়। আঠেরোশো বিরাশি সালের পয়লা জুলাই বর্তমানে বিহার রাজ্যের অন্তর্গত পাটনার বাঁকিপুরে বিধানচন্দ্র রায়ের জন্ম।
তিনি ছিলেন পিতা প্রকাশচন্দ্র রায় ও মাতা অঘোরকামিনী দেবীর ছয় সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ। তার পিতা ছিলেন সরকারি চাকুরিজীবী। তিনি ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হয়েছিলেন। বিখ্যাত ব্রাহ্ম নেতা ও নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কেশবচন্দ্র সেন তাঁর নামকরণ করেন বিধান। শিক্ষাজীবন। ডক্টর বিধানচন্দ্র রায়ের লেখাপড়ার সূচনা হয়েছিল এক গ্রাম্য পাঠশালায়। পরে পাটনার টি কে ঘোষ ইনস্টিটিউশন এবং তারপর পাটনা কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মাতৃবিয়োগের এক বছর পরে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পাটনা কলেজে ভর্তি হন। উনিশশো একে পাটনা কলেজ থেকে গণিতে সাম্মানিক সহ বিএ পাশ করে তিনি কলকাতায় চলে আসেন। কলকাতা মেডিকেল কলেজ থেকে উনিশশো ছয় সালে এলএমএস এবং দু বছর পর এমডি ডিগ্রি লাভ করেন। এরপর উনিশশো নয় সালে ইংল্যান্ড গিয়ে লন্ডনের বার্থোলোমিউ হাসপাতালে উচ্চশিক্ষার আবেদন করেন। প্রথমে এশীয় বলে তার আবেদন অগ্রাহ্য হলেও নাছোড়বান্দা বিধানচন্দ্রের ত্রিশ বার আবেদনে।
সাফল্য হয়েছিল এবং মাত্র দু বছর তিন মাস সময়কালে তিনি একসঙ্গে এমআরসিপি লন্ডন ও এফআরসিএস ইংল্যান্ড পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছিলেন। কর্মজীবন। ডক্টর বিধানচন্দ্র রায় উনিশশো এগারো সালে কলকাতায় ফিরে প্রথমে কলকাতা মেডিকেল কলেজ ও পরে আরজিকর এবং নীলরতন সরকার মেডিকেল কলেজে শিক্ষকতা করেছিলেন। এছাড়া তিনি কলকাতার চিত্তরঞ্জন সেবা সদন, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল, ভিক্টোরিয়া ইনস্টিটিউশন এবং কমলা নেহেরু হাসপাতালের সাথে যুক্ত ছিলেন। রাজনৈতিক জীবন। বাংলা তথা ভারতের অবিসংবাদিত জননেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের প্রভাবে বিধানচন্দ্র রাজনীতিতে যোগ দেন উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। সেই বছরই বঙ্গীয় ব্যবস্থাপক সভার নির্বাচনে তিনি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। পরে তিনি কলকাতা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও কলকাতা পৌর সংস্থার মেয়র নির্বাচিত হন।
মহাত্মা গান্ধীর ডাকে তিনি কংগ্রেসে যোগদান করেন। উনিশশো একত্রিশ সালে কারাবরণও করেন। পশ্চিমবঙ্গ আইনসভার সদস্যগণ এক বাক্যে তাকে দলনেতা নির্বাচন করলে সমস্যাকণ্টকিত পশ্চিমবঙ্গের নবরূপায়ণ কল্পে দায়িত্বপূর্ণ মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন। ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রতিনিধিত্বে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই জানুয়ারি থেকে মৃত্যুকাল অবধি চোদ্দ বছর তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। অবদান। সকল কর্মব্যস্ততার মধ্যেও চিকিৎসক হিসাবে দেশের জনগণের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে বিধানচন্দ্র রায় কখনো শৈথিল্য করেননি। চিকিৎসাশাস্ত্রে তাঁর উচ্চতার পরিমাপ করা কঠিন। তিনি রোগীকে দেখেই কী হয়েছে বলে দিতে পারতেন, রোগীর কোনো কথা না শুনেই। চিকিৎসক হিসাবে সমাজের প্রতি দায়বদ্ধতার কথা তিনি একদিনের জন্য ভোলেননি। উনিশশো আটচল্লিশ সাল সদ্য বিভক্ত পূর্ব পাকিস্তান থেকে লক্ষ লক্ষ উদ্বাস্তুদের আগমনে পশ্চিমবঙ্গে তখন খাদ্য ও বাসস্থানের সমস্যা ভয়াবহ আকার নিয়েছে।
বিধানচন্দ্র রায় সেই সমস্যা মোকাবিলা করেন। তাদের মাথা গোঁজার ঠাঁই ও খাবারের প্রতিশ্রুতি দিয়েছিলেন এই মহান কর্মবীর। পূর্ব পাকিস্তান থেকে কাঁচামাল পাটের যোগান বন্ধ হলে তিনি বহু পতিত জমি উদ্ধার করে পাট চাষের ব্যবস্থা করে লক্ষাধিক চটকল কর্মীদের বেকারত্ব থেকে বাঁচিয়েছিলেন। শিল্প সমৃদ্ধ বাংলা গড়তে তার ত্রুটিহীন পরিকল্পনায় স্থাপিত হয় দুর্গাপুর ইস্পাত নগরী, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা। বাসস্থানের জন্য তৈরি হয় আধুনিকতায় মোড়া সাজানো শহর কল্যাণী উপনগরী। দুগ্ধ সরবরাহের জন্য গড়ে তোলেন হরিণঘাটা দুগ্ধ প্রকল্প। শিক্ষিত বেকারদের কর্মসংস্থানের জন্য সৃষ্টি করেন কলকাতার রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। শিক্ষাক্ষেত্রে অবদান। তিনি উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ ছিলেন। তার ঐকান্তিক ইচ্ছায় গড়ে ওঠে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, পুরুলিয়া রহড়া নরেন্দ্রপুরে প্রাচীন ভারতীয় আদর্শে আশ্রমিক পরিবেশে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। পুরস্কার ও সম্মান। উনিশশো একষট্টি সালে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন।
তার মৃত্যুর পর তাঁর সম্মানে কলকাতার উপনগরী সল্টলেকের নামকরণ করা হয় বিধাননগর। তাঁর জন্ম ও মৃত্যুদিন পয়লা জুলাই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। ডক্টর বিধানচন্দ্র রায়ের বাসভবনকে তাঁর মা অঘোরকামিনী দেবীর নামে একটি নার্সিংহোমে রূপান্তরিত করা হয়। ভারত সরকার উনিশশো সাতষট্টি সালে নয়াদিল্লিতে চিলড্রেন্স বুক ট্রাস্টে শিশুদের জন্য doctor B C Roy memorial library এবং রিডিং রুম স্থাপন করেন। চিকিৎসা, রাজনীতি, বিজ্ঞান, দর্শন, শিল্পকলা এবং সাহিত্যের ক্ষেত্রে ব্যক্তিদের অবদানের জন্য উনিশশো ছিয়াত্তর সালে বিসি রায় জাতীয় পুরস্কারও শুরু হয়। মৃত্যু উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই কর্মরত অবস্থাতেই কলকাতার রাজভবনে পশ্চিমবঙ্গের রূপকার, কর্মবীর ও দেশের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা চিরতরে হারাই আমাদের জাতির নির্মাতা, যার অবদানে পশ্চিমবঙ্গ আজও সমাদৃত। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আমার কাজে আরও উৎসাহ জাগায়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।